বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা অভিনয়ের মাধ্যমে খুব অল্প সময়ে জিতে নিয়েছে অসংখ্য ভক্তের মন। দুই হাজার চোদ্দ সালে রেদওয়ান রনির ইউটার্ন নাটক দিয়ে শুরু হয়েছিল তার অভিনয়ের যাত্রা। আকর্ষণীয় চোখ, মিষ্টি হাসি, চেহারা, গ্ল্যামার আর অভিনয়ের মাধুর্য সবই আছে ছোট পর্দার এই অভিনেত্রীর। এক দশকের ক্যারিয়ারে সাফল্য কুড়িয়েছেন অনেক। টিভি নাটকে তার আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। বিশেষ করে রোমান্টিক ঘরানার নাটকে বরাবরই দর্শক তিশার অভিনয়ে ভিন্নতা খুঁজে পান। তবে এই অভিনেত্রী এখন গ্ল্যামার চরিত্রের চেয়ে গল্প নির্ভর ব্যতিক্রম চরিত্রেই ফোকাস করছেন বেশি। একটি বিজ্ঞাপনের শুটিংয়ে ঈদের আগেই ভারতে গিয়েছিলেন দর্শকপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা। পরে দেশে ঈদ উদযাপন শেষে আবারও তিনি একই স্থানে গিয়েছিলেন। আজ অভিনেত্রীর জন্মদিন। জন্মদিন প্রসঙ্গে তানজিন তিশা বলেন, জন্মদিনের সময়টা আসলে পরিবারের কাছেই থাকতে চেয়েছি, যে কারণে কাজ শেষ করেই ঢাকায় চলে এসেছি। বিশেষত আম্মুর সঙ্গে জন্মদিনের সময়টা কাটাতে চেয়েছি, যে কারণে চলে আসা। আর পরিবারের অন্য সদস্যের চাওয়া তো ছিলই। গত বছরও যে খুব জাঁকজমকের মধ্য দিয়ে জন্মদিন উদযাপন করেছি এমনটা নয়, চেষ্টা করেছি কাছের কিছু মানুষদের নিয়ে, প্রাণের কিছু মানুষদের নিয়ে জন্মদিনটা উদযাপন করতে। গত বছরের কোরবানির ঈদ থেকে শুরু হয়েছে এই যাত্রা। তারই ধারাবাহিকতায় গেল রোজার ঈদে হাতে গোনা ছয় থেকে সাতটি নাটকে অভিনয় করেন তিনি। এর মধ্যে মাত্র তিনটি প্রচার হয়েছে ঈদের অনুষ্ঠানমালায়। অথচ গত বছর ঈদে তিশার এক ডজন নাটক প্রচার হয়েছিল। এ বিষয়ে তিশা বলেন, এখন বেছে বেছে কাজ করছি, ভালো কাজের মাধ্যমে নিজেকে বাঁচিয়ে রাখতে চাই। আগে আমি নির্দিষ্ট দু তিনজনের সঙ্গে অভিনয় করতাম, এখন সিনিয়র সমবয়সী শিল্পীদের সঙ্গে ভিন্ন ধরনের গল্পে কাজ করি, যাতে একঘেয়েমি না আসে। ঈদের প্রায় এক মাস পরও ঘুরে ফিরে শোনা যাচ্ছে নীল অপরাজিতার নাম। নাটকে চঞ্চল ও প্রাণবন্ত এক স্কুল ছাত্রীর চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা। নাটকটির প্রস্তাব পাওয়ার পর কিছুটা অবাকই হয়েছিলেন তিনি, কারণ সেই পাঁচ সাত বছর আগে তিনি এমন চরিত্রে অভিনয় করেছেন, এখন কিভাবে স্কুল ছাত্রীর চরিত্র করবেন? ঈদের প্রায় এক মাস পরও ঘুরে ফিরে শোনা যাচ্ছে নীল অপরাজিতার নাম। নাটকে চঞ্চল ও প্রাণবন্ত এক স্কুল ছাত্রীর চরিত্রে অভিনয় করেছেন তানজিন তিশা। নাটকটির প্রস্তাব পাওয়ার পর কিছুটা অবাকই হয়েছিলেন তিনি, কারণ সেই পাঁচ সাত বছর আগে তিনি এমন চরিত্রে অভিনয় করেছেন, এখন কিভাবে স্কুল ছাত্রীর চরিত্র করবেন? নিজের মধ্যেই এমন প্রশ্ন ঘুরছিল। পরে অবশ্য নাটকটি করার সিদ্ধান্ত নেন অভিনেত্রী। ওটিটিতে অভিনয় করা প্রসঙ্গে তিনি বলেন, আমি নিয়মিত ওটিটির গল্প পাই, কিন্তু এমন একটি গল্পের জন্য অপেক্ষা করছি যেটাই আমি নিজেই শতভাগ খুশি থাকতে পারবো, যে গল্প দেখে বলতে পারবো এটা আমার গল্প।
বর্তমান কাজ প্রসঙ্গে তিশা জানান, দেশের বাইরে থেকে একটি বিজ্ঞাপনের কাজ করে এসেছেন। খুব শিগগিরই ঈদের নাটকের কাজ শুরু করবেন। ঈদের পর আবার ঘুরতে বেরিয়ে পড়ার পুরো প্রস্তুতি নিয়ে ফেলেছেন অভিনেত্রী। এরই মধ্যে তানজিন তিশার অভিনয়ে দর্শক মুগ্ধ হয়েছেন জাহিদ প্রীতমের নীল অপরাজিতা নাটকের শিলা চরিত্রে। শিলা চরিত্রে অনবদ্য অভিনয়ের জন্য প্রতিদিনই প্রশংসায় ভাসছেন তানজিন তিশা। এছাড়া তানজিন তিশা অভিনীত রাফায়াত মজুমদার রিঙ্কু পরিচালিত টিফিন বক্স, মোহাম্মদ মিফতাহ আনান পরিচালিত অন্তহীন নাটকেও তিশার অভিনয় মুগ্ধ করে দর্শকদের। এদিকে সিনেমায় অভিনয়ের প্রবল আগ্রহ থাকলেও এখনও গল্প, চরিত্র সব মিলিয়ে ব্যাটে বলে মেলেনি বিধায় তানজিন তিশার সিনেমায় অভিনয় করা হয়ে ওঠেনি। তিনি এমন সিনেমায় অভিনয় করতে চান যে সিনেমা বাংলাদেশের সিনেমার ইতিহাসে আরও একটি দৃষ্টান্ত স্থাপন করবে। জিয়াউল ইসলাম, মহাজন IT.